नमो नमः ॐ ब्रह्मदेवाय नमो नमः ॐ ब्रह्मदेवाय नमो नमः ॐ ब्रह्मदेवाय नमो नमः

বলো তুমি কি চাও হে জগতের সৃষ্টিকর্তা ব্রহ্মদেব যদি আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে থাকে তবে আমায় অমরত্ব প্রদান করুন আমার সকল সৃষ্টির লয় অনিবার্য অতএব সাথে মৃত্যু অবধারিত তাই তুমি তোমার অমরত্বের ইচ্ছা পরিহার করো অসম্ভব অমরত্ব ছাড়া আমার আর অন্য কিছু চাইবার ঠিক আছে আমি তোমায় এই বরদান করছি ইহ জগতে কোনো পুরুষোত্তমের স্বার্থ থাকবে না যে তোমার বধ করে ঠিক আছে তবে তাই হোক প্রণাম প্রজাপতি ব্রহ্মা কল্যাণ দেখে আমি বাবা তুমি তো বলেছিলে মা প্রসন্নময় তবে মাই হাতে মুন্ডো কেন সেটা যে বাপকে ধ্বংস করার এক প্রতীক বাবা তা সেটা কি বাপ তবে তোমায় এক দুষ্ট দানবের গল্প শোনায় তার নাম Rock to beat. Rock to beat. ইস দমন হওয়ার পর অন্যদিকে মহিষাশুর আত্মহুন্তায় উদ্ভ্রান্ত হয়ে গেলেন মহি শাশুর মুহূর্তে চূর্ণ করবো তোর ত্রিভুবন জয়ের আস্থানো এই না আমার কৃশুর দেবতাদের নিজেতা শক্তিকে তুমি এখন প্রথম শক্তি এবার যাও দুষ্ট দমন করে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করো যথা প্রভু তো স্বর্গ ও মর্ত্যের ঐশ্বর্য অলংকার যা আমি দেবরাজ দেবতাদের যুদ্ধে পরাজিত করে লাভ করেছে যুদ্ধে দেবতারা আমার শক্তির পরিচয় পেয়েছে ওই আমার দ্বারাই এই বিশ্ব সৃষ্টি আমি তার পরমা তুমি নিব সর্বশক্তিমান ছাড়া কোন সঙ্গই আমার কাছে কাঙ্ক্ষিত নয় এত যুদ্ধ করো এত যখন যুদ্ধের বাসনা তবে এসো যুদ্ধেই তোমায় পরাজিত করে আমার বাসনা পূর্ণ করি দেখে সবচেয়ে শান্তি ফেরা আপের রাজত্ব শেষ এইবার মৃত্যুর জন্য তৈরি আমি বিষ্ণুরূপে মধু কয়টা ভদলনি আপনাদের শ্রীচরণে আমাদের কমিটির পক্ষ থেকে সতগুটি প্রণাম আমি মহিলা দোষ বক্তব্য